আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার ফ্রান্সোয়া বাইরু তিনি ইতিমধ্যে বৈঠক করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সাথে আজকে বিকালে। তার নতুন সরকারে কাকে কাকে রাখতে যাচ্ছে সে বিষয়টা নিয়ে ডিসকাশন করার জন্য, এবং সাথে করে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথেও কথা বলছেন, সেনেটরদের প্রধান সাথেও কথা বলছেন। শুধুমাত্র লা ফ্রান্স আনসুমিস দল এবং রাসম্বলমা ন্যাশনালের সাথে তিনি বৈঠক করেনি। লা ফ্রান্স আনসুমিস ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা মোসিয়ন সংসদটা জমা দিবে এবং রাসম্বলমা ন্যাশনাল থেকে সতর্ক করেছেন যে যে কোনো সময় তারাও মোসিয়ন সংসদটা ভোট দিতে পারে, যদি কিনা মিশেল বার্নিয়ার মতো তিনি করতে চায় সেই ক্ষেত্রে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে আঠাশে ডিসেম্বর সারপ্রাইজ গিফট ডে। সেখানেতে যারা অংশগ্রহণ করতে চান এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং এটা হবে সন্ধ্যা পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। এটার উদ্দেশ্যটা কি? এটা হলো দশ ইউরোর মধ্যে একটা গিফট নিয়ে আসতে হবে আপনাকে। যারা কিনা অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে আপনার গিফটটা তাকে দিতে হবে এবং অন্যজনের গিফটটাও আপনি পাবেন। এটা হলো বছরের শেষে এবং বছরের শুরুতে নতুন একটা জিনিস দ্বিতীয়বারের মতো আয়োজন করতে যাচ্ছে সলিদারিটি আজি ফ্রান্স। কারণ হলো অনেকে গিফটের আশা করে থাকে কিন্তু এটা পেয়ে থাকে না। এটাই হলো আমাদের উদ্দেশ্য। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজিকে এক বছরের জন্যে জেল দিয়েছে ফ্রান্সের আদালত। তাকে ইলেকট্রিক্যাল ব্রেসলেট পরে থাকতে হবে, কারণ তিনি ইলিগাল কাজের সাথে যুক্ত ছিলেন। এক ইলিগালভাবে তিনি মানুষের কথা শুনতেন এর কারণেতে, এবং অন্য একটা কেসেও তাকে দেওয়া হয়েছে ইতিমধ্যে। ভালদমান শহরের এক ইউনিভার্সিটিতে এক স্টুডেন্ট তিনি কেস করেছে তার ইউনিভার্সিটির বিরুদ্ধে, কারণ তিনি কোর্স করতে চেয়েছিল অ্যারোথেরাপি, কিন্তু তার স্কুল ইউনিভার্সিটি থেকে এটা প্রত্যাখ্যান করেছিল এর কারণেতে। লাজিতে লিরিক এটা বন্ধ করে দিয়েছে তাদের দরজা, কারণ হলো দুইশো বিদেশি ব্যক্তিরা তাদের স্থানটাকে দখল করে নিয়েছে, সেখানে জোরপূর্বকভাবে বসবাস করা শুরু করে দিয়েছে। অন্যদিকে লিওন শহরেতে একশো ষাট জন যুবক রাস্তাঘাটে থাকতো, তাদেরকে যাতে করে বাসস্থানে ভালো করে থাকতে পারে এর কারণে সোশ্যাল এক বায়ার এসে তাদেরকে তার বাসস্থানে রাখার উদ্যোগ নিয়েছেন। আরিয়ার স্থাসবু যেটা রয়েছে এটা দুই বছর হয় চালু হয়েছে। প্যারিস শহরের পরবর্তীতে সেটাই জনপ্রিয় হয়ে উঠেছেন। শুরুতে দেখা গিয়েছিল সেটা তেমনটা চলতো না, কিন্তু এখন অনেকেই জনপ্রিয় হয়ে উঠেছে সেই স্টেশনটা। ফ্রান্সের বিখ্যাত কোম্পানি ওশন তারা সিদ্ধান্ত নিয়েছে পনেরোটা আউটলেট বন্ধ করে দিবে টোটাল ফ্রান্স থেকে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।